কি মনে হচ্ছে, মানে কি বলবেন বিষয়টা?
ওই ইচ্ছা করেই ধরছে না, এতে আমাদের চেয়ারম্যানের মদত আছে তাই।
মানে তৃণমূল তো বলছে ওদের সাথে এর সাথে কোনো রাজনীতি যোগ নেই এবং এই যে বিষয়টা, তারপরে
আচ্ছা ঠিক আছে, রাজনৈতিক যোগ নেই, তাহলে পুলিশ কেন ধরতে পারছে না? পুলিশের সামনেই তো প্রমাণ আছে। ও খুনিরা তো নিজেরা এই এলাকার মধ্যেই প্রমাণ হয়ে গেছে,
মোবাইলে প্রমাণ পেয়ে গেছে।
মোবাইলে প্রমাণ, মেন রোড দিয়ে এখানে স্বামীজির ওখান থেকে নহিদামের মেন রাস্তায় ক্যামেরা আছে, সেখান দিয়ে ওরা এসছে, প্রমাণ তো এলাকায় আছে। ফোনটা নিলেই তো হয়, ফোনের লোকেশন ট্র্যাক করলেই তো হয়, কার কার কাকে ফোনের কল লিস্টটা চেক করলেই তো হয়ে যায়। খুনি তো ওখানে, ওরা তো প্রফেশনাল নয়, ওরা তৃণমূল করে এরকম খুনি হয়েছে। ওরা যদি তৃণমূল দলটা না করতো, বাড়িতে বসে থাকতো, তাহলে খুন খারাপি করতো না।
তাহলে এখানে রাজনীতির প্রভাবের জন্যই কি
অবশ্যই, কারণ ও পঁয়ষট্টি, আমি যে জয় রায় পঁয়ষট্টি বুথের ও বুথ সভাপতি, আর এছাড়াও ও যুব সভাপতি। আর তারক নিজেই বলতো যে আমি এমএলএ ড্রাইভার, ও সবার কাছে বলে বেড়াতো। আর এছাড়াও কিছু সময় আমাদের এখানে একজন আছেন চেয়ারম্যানের যে ড্রাইভার গোবিন্দ মা, সে তার অনুপস্থিতিতে মাঝে মাঝে ওই তারক এই সেভেন বুলেট ক্লাবে শীতলা পুজোর সময় ওনাকে নিয়ে এসছে,
কাকে নিয়ে এসছে?
চেয়ারম্যানকে।
কে নিয়ে এসছে?
তারক
মানে যে দোষী
দোষী, খুনি, খুনি, দোষী কি খুনি এরা মদ্যপ।
তাহলে আপনি তাহলে আপনি বলছেন যে পুলিশ ইচ্ছা করেই ধরছে না,
অবশ্যই পুলিশ ওই লোক দেখানি এখানে এসে ওই কি বলে বসে থাকা দরকার নেই তো, চলে যাক গা।
পার্মানেন্ট মেটার।
তাহলে পুলিশের উপর কি তদন্তের আস্থা রাখছেন
না না, পুলিশের উপর কিংবা লোকাল যদি আমাদের কৃষ্ণনগর শক্তিনগর যে হসপিটালে ময়নাতদন্ত,
না? এখন এখন তদন্তে কি মনে হচ্ছে যে পুলিশের উপর কি আস্থা রাখতে পারে?
না না দাদা নেই।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি সিবিআই তদন্ত।
দাদা, এই যে তিন দিন কেটে গেল এখনো আহ, কোনো গ্রেপ্তারির কোনো খবর পেয়েছেন অভিযুক্ত?
না না, এখনও আমরা কোনো গ্রেপ্তারির কোনো খবরই পাচ্ছি না এবং কোনো স্টেপ নিচ্ছে বলে মনে হচ্ছে না। যদি ওরা স্টেপ নিত, দেখেন আমাদের কাছে খবর আসছে যে ক্রিমিনাল মতলব থানার থেকে একশো মিটারের মধ্যেই লুকিয়ে ছিল দুদিন। একদিন ছিল প্রতাপনগরে, শিবু বলে কে নাম ইয়াদ আসছে না, যতদূর সম্ভব শিবুই নাম ওনার, ওনার বাড়িতে ছিল ফার্স্ট দিন মার্ডার হওয়ার পরের দিন। আচ্ছা, তারপরের দিন ছিল বড়ালঘাটে, বড়ালঘাট বলতে যেটাই আমাদের যে এমএলএ আছেন পুনরিকা কোষা, ওনার এলাকাতেই ছিল। তো এরা আমরা যখন খবর পাচ্ছি বা পাড়ার লোকে আশেপাশে সবাই খবর পাচ্ছে, তো পুলিশ কেন খবর পাবে না? তার মানে পুলিশ জানে, পুলিশকে দাবিয়ে রেখেছে, চেয়ারম্যান হোক যেই হোক, যে আপনারা ধরবেন না বা এরকম কিছু করে রেখেছে, ওই জন্য ধরতে পারছে না। মানে এরা জেগে ঘুমোচ্ছে, আর জেগে ঘুমোলে তো আর কিছু করার নেই দাদা, জেগে ঘুমোলে তাকে জাগানো যায় না। তো পুলিশ পুরো জেগে ঘুমোচ্ছে, সবই জানে, ওরা হয়তো আশ্রয় দিয়েছে হয়তো মনে হয়, সবই জানে কোথায় আছে, কী করছে, কোন অ্যাড্রেসে আছে, সবই জানে পুলিশ, কিন্তু ধরছে না। একমাত্র একটাই কারণ, রাজনৈতিক কারণ, ওদের উপর হয়তো কোনো প্রেশার দিয়েছে, প্রেশার আসছে ওপর থেকে, তার জন্য ওরা করছে না, ওরা ওদের মজবুরি আছে।
মানে তাহলে কি এই এই- আপনি কি আগামীতে কি এই এই প্রশাসনের উপর, পুলিশ প্রশাসনের উপর আস্থা রাখবেন?
না না, পুলিশ প্রশাসন তো আমাদের মতলব জিরো পার্সেন্টও ভরসা নেই, হান্ড্রেড পার্সেন্ট দূরের কথা, টেন পার্সেন্ট দূরের কথা, জিরো পার্সেন্টও ভরসা নেই। ওদের পুলিশের উপর আমাদের কোনো ভরসা নেই, আমরা সিবিআই তদন্ত চাইছি, পরিষ্কার কথা।
এখনো পর্যন্ত আহ, কেউ কি আপনাদের পরিবারের সাথে দেখা করতে এসেছিল, পুলিশ প্রশাসনের উচ্চতর আধিকারিক বা অন্য কোনো কেউ?
দেখেন, পুলিশের উচ্চতর তো আমরা বলতে পারবো না কে এসেছিলেন, এসেছিলেন মাঝখানে একদিন এলেন, এসে ওনার যে মারা গেছে সঞ্জয় ঘোষ, আমার শালা হয়, ওর ঘরের বালিশ কাঁথা তারপরে মোবাইল ফোবাইল সিজ করে নিয়ে গেছে, এই অবধি এসেছিলেন।
আচ্ছা।
মানে জাস্ট ফর্মালিটি আসে, যেগুলো ওদের পেন অ্যান্ড পেপার্সের ওয়ার্ক, সেগুলো করার জন্য আসছেন, করে নিয়ে চলে যাচ্ছেন, বাকি আর কোনো স্টেপ ওরা নিচ্ছে না। যদি স্টেপ নেওয়া হলো তাহলে তিন দিন, আজকে চার দিন হয়ে গেল, তিন দিন চার দিন হয়ে গেলো, এতক্ষণে ধরা পড়ে যেত। আর যদি পুলিশ না পারে আমাদের হ্যান্ড ওভার করি যে আমরা পারছি না, একবার বলে দিক, আমরা ছ ঘন্টার মধ্যে ধরে নিই, ছ ঘন্টার টাইম দিলাম, ছ ঘন্টার মধ্যে চারটে ক্রিমিনালকে ধরে এনে দেখিয়ে দেবো।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।